আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা দেখছেন Shohag Technology YouTube channel, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহাগ হোসেন। তো ভিউয়ার্স, যেভাবে আমার ভিডিও ভাইরাল হয় আমি সে বিষয়গুলো আজকে বলবো। তো আমি একদিন এরকমই কিছু ছবি দিয়ে gopal ভাড়ের একটা ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করলেই সেখান থেকে আমি অনেক ভিউ এবং সাবস্ক্রাইবার পাই। এ কারণেই gopal ভাড়ের ফ্যান হওয়ায় আমি আরও কিছু এমন ভিডিও বানাচ্ছি। আশা করি আপনারা সবাই দেখবেন। আমার চ্যানেলটি মনিটাইজেশন অন করা ছিল, তো একটু সমস্যার কারণে আমি ছয় মাস ভিডিও আপলোড করতে পারিনি, যে কারণে ইউটিউব আমার মনিটাইজেশনটি উঠিয়ে নিয়েছে। এই জন্যই সবাইকে বলছি যে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখে আমার ওয়াচ টাইমটি আপনারা পূরণ করে দিবেন। তো আশা করি সবাই আমার চ্যানেলের ভিউ বাড়িয়ে দিবেন এবং আমার ওয়াচ টাইমটি আপনারা পূরণ করতে সহযোগিতা করবেন। অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে আপনারা জানিয়ে যাবেন যে আপনাদের এই cartoon গুলি দেখতে কেমন লাগে এবং gopal Bhar দেখলে আপনাদের কি কি অনুভূতি হয় এবং কি কি আপনারা শিখতে পারেন, সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তো ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি আলো করে দিন, তাহলে আমার নতুন নতুন টেকনো টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি কিন্তু আপনারা সবাই দেখতে পারবেন। আর আমার জন্য সবাই দোয়া করবেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্তই আমার সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।